ডিজাইনে আজকে আপনাদের জন্য রেডিমেড থ্রি এর কালেকশন নিয়ে আসছে প্রত্যেকটা ড্রেস আজকে নজর কেড়ে নিবে আপনাদের ইনশাল্লাহ তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি এক এক করে প্রত্যেকটা এখন আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে হাতে থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত আমরা সাইজগুলো পেয়ে যাবো যেহেতু আজকে প্রচুর পরিমাণে দেখাবো আমি একটু ঝটপট দেখানো ট্রাই করবো বিশটা কালেকশন আজকে দেখতে পারবেন প্রত্যেকটা প্রাইস কিন্তু সেম থাকবে এবং স্যালোয়ার্সও থাকবে হচ্ছে প্রিন্ট করা এবং দুপাটারও কিন্তু আমরা ডিজিটাল প্রিন্ট করা পাবো একেবারে পিওর এর ড্রেস থাকবে এগুলো একেবারে সফট কালেকশন পেয়ে যাব আমরা এই যে দেখুন এটা আসবে ফুল দুপাটা দুপাটাটা সম্পূর্ণ হচ্ছে ডিজিটাল প্রিন্ট এর উপর আছে এক কালারের মধ্যে প্রত্যেকটা ড্রেস আজকে বেস্ট প্রাইজে ইনশাআল্লাহ যাবে আপনাদের জন্য এগুলোর সাইজ আছে এগুলো প্রত্যেকটা হচ্ছে সিল্কি ফেব্রিক্স মধ্যে সফট ফেব্রিক্সের মধ্যে পাবেন এবং হোয়াইট কালার কিন্তু প্রিমিয়াম টারসেল আছে দেখুন এটা অরেঞ্জের সাথে মেরুন তারপরে মিনাকারে ডিজিটাল প্রিন্ট করা সেলওয়ারটার বর্ডার সব ডিজিটাল প্রিন্ট করা আছে এবং এই ড্রেসের সাথে মাইশুরি দুপাটা এটার সাথে হচ্ছে আমরা মাইশুরি সিল্কের দুপাটা পাচ্ছি

সেরা সেরা ডিজাইন দেখতে পারবেন বিশটা কালেকশন আজকে বিশটা কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্যে মাত্র এক হাজার টাকা এক হাজার টাকায় রেডিমেড কালেকশন এগুলো প্রত্যেকটাই থাকবে রেডিমেড এগুলো প্রত্যেকটা ড্রেন্স আপনাদের জন্য রেডিমেড কালেকশন থাকবে বাউ এটা ডিজাইনটা দেখুন কতটা দারুণ কত সুন্দর থাকছে এখান থেকে কোন ড্রেস আপনারা বাদ দিতে পারবে না প্রত্যেকটা ড্রেস সুন্দর আর এটা আসবর্তর ফুল দুপাত্টাটা দুপাত্টাটা সম্পূর্ণ হচ্ছে রিজেটাল প্রিন্ট থ্রিডি রিজেটাল প্রিন্টের উপরে থাকবে এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে বাউ

এটার সাথে আমরা মাইশুরি দুপাটা পাবো এই দুপাটাটা সম্পূর্ণ হচ্ছে রিয়েল মাইশুরের মধ্যে থাকবে চমৎকার দুপাটা চমৎকার দুপাটা থাকছে আজকে সেরা সেরা বৃষ্টি ড্রেস দেখতে পারবেন ওয়াও এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1000 টাকা যত পরিমাণ কালেকশন আছে যত পরিমাণ ডিজাইন আছে সবগুলো ডিজাইন আজকে একসাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা আজ হচ্ছে সালোয়ার আর এখন দেখাবো আপনাদেরকে দুপাটাটা দুপাটাটা সেরকম থাকবে বিশাল বড় মাপের দুপাটা থাকবে এই যে দেখুন দুপাটার কম্বিনেশনটা কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা জিগজ্যাগ প্যাটার্ন একটা ব্ল্যাক কালার ডিজিটাল প্রিন্ট আছে এটাতে অনেক দারুণ থাকবে ওয়াও এটা তো সুন্দর অনেক এই ড্রেসটা দেখছেন কত সুন্দর টারসেল গুলো দেখছেন অনেক দারুণ থাকছে চমৎকার এই ড্রেসটা এটার প্রাইস আজকে বেস্ট প্রাইসে কিন্তু আমরা দিব এবং এটা আসবে হচ্ছে এটা সালোয়ারটা থাকবে আর এখন দেখা যাচ্ছে আপনারা দেখুন dupatta এই যে দেখুন dupattaটা কত নাইস অনেক সুন্দর ভীষণ সুন্দর দুরদান্ত প্রিন্টের মধ্যে থাকছে দুর্দান্ত ডিজাইনের মধ্যে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1000 টাকা টাকা এবং চার আছে এটা ব্ল্যাক কালার প্রিন্টটা থাকছে এটারও প্রাইস 1000 টাকা থাকে কেউ আজকের গুলো মিস করবেন না আপনারা আশা করি প্রত্যেককে কিন্তু এই কালেকশনগুলো করে নেবেন এগুলো এই সময় সবচাইতে ভাইরাল কালেকশন এই সময় সবচাইতে হিট কালেকশন এবং দুপাট্টা গুলো সুন্দর এই যে দুপাট্টা গুলো আমি প্রত্যেকটা খুলে দেখাচ্ছি আসলে একটা দুপাট্টা একটা ড্রেসের মেইন আকর্ষণ হচ্ছে দুপাট্টা দুপাট্টা যত সুন্দর হবে চিপিসে দেখতে কিন্তু ততটাই ভালো লাগবে এটা হচ্ছে দুপাট্টাটা থাকবে ড্রেসের প্রাইস মাত্র এক হাজার টাকা করে দিচ্ছি বিশটা সেরা সেরা ডিজাইনে আপনার এই পেয়ে যাচ্ছে এটা আসবে হচ্ছে স্টনের কাজ প্লাস কুন্দুন স্টোনের কাজের ডিজাইনটা ওয়াও এটা সালোয়ার এটা হচ্ছে দুপাট্টাটা থাকবে

এটার প্রাইস এক হাজার টাকা সব এক হাজার টাকা আজকে অফার এক হাজার টাকা সেরা সেরা কালেকশন এত পরিমাণ কালেকশন আজকে একই ভিডিওতে নিয়ে আসছি আপনাদের জন্য এই কালেকশনগুলো আপনারা কেউ মিস করবেন না আশা করি প্রত্যেকে কিন্তু এই কালেকশনগুলো আপনারা করে নেবেন এটা তো আরো দারুণ এটা প্রিন্ট আরো সুন্দর এটার ডিজাইনটা ভাইরাল এটা প্রাইস দিচ্ছি আমরা এক হাজার টাকা এগুলো সম্পূর্ণ রিয়েল অথেন্টিক প্রিন্টের মধ্যে থাকবে অথেন্টিক প্রিন্টের মধ্যে থাকবে প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আজকে আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা সেরা ডিজাইন সেরা কালেকশন এটা পেস্ট কালার এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে এটা সালোয়ারটা থাকবে আর এখন দেখাবো আপনাদের দুপাটাটা এটা দেখুন এটা আর হচ্ছে ফুল দুপাটাটা দুপাটাটা দেখছেন দুপাটাটা কত সুন্দর সম্পূর্ণই কাজ করা সম্পূর্ণ ডিজাইন করা এবং এটা আসবে হচ্ছে গোল্ডেন ইয়েলো কালারের কন্ট্রাস্টের মধ্যে থাকবে কোনটা ড্রেস বাদ দেওয়ার মতো না প্রত্যেকটা ড্রেস সুন্দর ব্ল্যাক এর মধ্যে সুন্দর ডিজাইন করা এটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র এক হাজার টাকা এক হাজার টাকায় সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আজকে ভিডিওটা একটু লং হচ্ছে যেহেতু প্রচুর পরিমাণে ড্রেস দেখাচ্ছে একই ভিডিওতে এক ভিডিওতে প্রচুর পরিমাণে আজকে ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে প্রত্যেকে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন এত সুন্দর সুন্দর ডিজাইন আজকের এই কালেকশনগুলো কেউ মিস করবেন না প্রত্যেককেই কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন এটার প্রাইস তো 1000 টাকা সব 1000 টাকা আজকে অফার ওয়াও দেখুন এটা কত সুন্দর এর সাথে সেরকম থাকবে ডিজাইনটা অনেক দুর্দান্ত থাকছে

আর এটা হচ্ছে দুপাটাটা দুপাটা দেখেন কত দারুণ দুপাটা ফুল দুপাটার মধ্যে কাজ করা তো লাস্ট একটা কালার দেখাচ্ছি আপনাদেরকে এটা হচ্ছে লেভেন্ডার কালারের মধ্যে থাকবে এটা লেভেন্ডার কালারের মধ্যে থাকবে প্রত্যেকটা রেট সুন্দর এক হাজার টাকায় এই সেরা সেরা কালেকশন গুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশন যদি আপনারা মিস করেন পরবর্তীতে কিন্তু আর আমরা এনে দিতে পারবো না প্রত্যেকটা রেসের প্রাইস মাত্র এক টাকা করে দিচ্ছি দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন আসসালাম আলাইকুম